আমাদেরকে ক্ষমা করেন, আমাদেরকে কবুল করেন এবং আমরা আল্লাহ প্রদত্ত সেই মেসেজ পেয়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে চাই যে হে প্রশান্তময় আত্মা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
আমি একটা বন্ধ করতেছি, আপনারা শোনেন, এখানে যারা আছেন একটু একটু শোনেন, একটু দূরে যান, একটু দূরে যান, মাইক দিয়ে ডিস্টার্ব করার জন্য আপনি একটু দূরে যান, মাইক বন্ধ আরে রাখেন, হ্যাঁ আপনি একটু দূরে যান, একটু যাবেন, একটু যাবেন, তিন হাত যান, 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 আর একটু পিছন থেকে আর একটু যাবেন, পিছন থেকে আর একটু যাবেন। আমি অনুরোধ করে বলছি আপনাদেরকে, পরিবেশটাকে সুন্দর রাখেন, সুশৃঙ্খলার সাথে কাজ করার সুযোগ দেন। সময় আমাদের হাতে খুবই কম, অনেক মেহমান আমাদের সামনে আছেন, সকলে আপনাদের সামনে সালাম দিবেন। স্মৃতিচারণ করার সুযোগ এখন নেই, বিরাট লম্বা কোনো বক্তব্য দেওয়ার সুযোগ এখন নেই। এই মুহূর্তে সংক্ষিপ্ত কথা বলবেন এই এই দরবারের জামাতা আমাদের প্রিয় ব্যক্তি আলহাজ সিদ্দিকুর রহমান পীর সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই দরবার আত্মীয় স্বজনের পক্ষ থেকে আমরা এই বিদায় আত্মার জন্য মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন গোলাম সারোয়ার সাঈদী বিশ্বাসকে আল্লাহ মাফ করে দেন, গোনা আমিন। তার কবরটা যেন আল্লাহ বেহেশতের বাগান বানিয়ে দেন, গোনা আমিন। আমাদের পক্ষ থেকে তাকে ক্ষমা করে দিলাম, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম।
যে সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলছেন সোনাকান্দা দরবার শরীফের পীর কামেল হযরত মাওলানা হুসাইন আহমেদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উপস্থিত অসংখ্য উলামায়ে কেরাম এবং বিভিন্ন পীর মাশায়েখ এবং দরবার শরীফের আশিকিন জাকির মুহিব্বিন, আজকে আমরা ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এই বাংলাদেশের একজন সৈনিক, এলমে শরীয়ত, এলমে তরিকতের রাহবার হযরত মাওলানা মরহুম গোলাম সারোয়ার সাঈদী পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি এর জানাজা আমরা উপস্থিত হয়েছি। আমরা সকলে জানি এই দরবার একটি হক দরবার। এই আড়াইবাড়ি দরবার শরীফ, এই দরবারের অনেক অনেক অবদান রয়েছে এই বাংলাদেশের মধ্যে। তিনি একজন এলমে শরীয়ত এবং এলমে তরিকতের একজন রাহবার ছিলেন। আজকে আমাদের কাছ থেকে তিনি বিদায় নিলেন। আমরা সকলে দোয়া করবো আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমাদের মাঝে অনেক পীর মাশায়েখ চলে গেছেন, আমাদের মাঝে দান করে চলে গেছেন এবং আমাদের মাঝে আহমদ শফিও চলে গেছেন এবং চট্টগ্রাম আমাদের অসংখ্য অনেক বড় বড় আলেম ওলামা এখন চলে গেছেন। এটা আমাদের জন্য একটা অনেক বড় একটা অনেক দুঃখজনক একটি কথা এবং আমরা অনেক কষ্ট পাইছি। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে শ্রদ্ধার সাথে আপনাদেরকে শ্রদ্ধা রেখে বলছি, আবেদন করে অনুরোধ করে বলছি, লাশের গাড়ি তো মাঠে, আপনারা এখানে ভিড় করলে সমস্যা হবে। প্রশাসন কর্তৃক বারবার আমাদের সতর্ক করা হচ্ছে, তাগিদ দেওয়া হচ্ছে, আপনারা এই দরবারের লোক, এই দরবারের শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব আপনাদের। মেহরবানি করে এখানে না দাঁড়িয়ে থেকে আপনারা মাঠে চলে যান, মূল মাঠে চলে যান। মাইকে আপনারা ওলামায়ে কেরামদের বক্তব্য শুনতে পারবেন। এই মুহূর্তে বক্তব্য রাখবেন সুলতানপুর ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা কবির আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমার পরিচয় যেটা বলা হয়েছে, আমি মনে করি আমার মূল পরিচয় আমি এই মাদ্রাসার আলিম ফাজিলের ছাত্র। আমার সৌভাগ্য হয়েছিল আমি আজকে যিনি মরহুম হয়েছেন তিনিরও আমি ছাত্র, তিনির আব্বাজানেরও ছাত্র। চৌরানব্বই থেকে সাতানব্বই পর্যন্ত আমি এই মাদ্রাসার ছাত্র ছিলাম। বর্তমান পীর সাহেব হুজুর যিনি আজকে মরহুম হয়েছেন, ওনার জীবনের যাবতীয় খাতা কসুরি আল্লাহ মাফ করে দেন, দোয়া করি আল্লাহ আমিন। ওনার উনি গোটা জীবনে যে নেক কাজ করে গেছেন দাওয়াতের মিশনে, আল্লাহ ওনার দাওয়াতি কাজ কবুল করুন, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষকতার গুণাগুণ স্বয়ং আল্লাহর, বয়স্ক মুআল্লিমান শিক্ষকতার গুণাগুণ স্বয়ং নবীজির, ও আল্লামাহু শাদীদুল কুওয়া, শিক্ষকতার গুণাগুণ সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল সালামের। এই গুণে গুণান্বিত মরহুম বিশাল আল্লাহ তাদেরকে মাফ করে দেন, বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন বানিয়া পাড়া দরবার শরীফের পীর সাহেব আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী আল কাসিম সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই আড়াইবাড়ি দরবার শরীফে আমরা হাজির হয়েছি।
আমাদের দিল ভেঙে গেছে, আমাদের মন ভেঙে গেছে। আজকে আড়াইবাড়ি পীর সাহেব আমাদের মাঝে নাই। উনি আমার মামা ছিলেন এবং আমার চাচাও ছিলেন। উনি আমার আব্বাজানের আপন মামাতো ভাই, আমার মামা, আমার আম্মার আপন চাচাতো ভাই। উনি আমারে দেখলে সব সময় বলতেন, ভাগিনা, ভাতিজা, এদিকে আসো। বিভিন্ন মাহফিলে দেখা হলে বলতেন যে আমার ভাগিনা আসছে, আমার ভাতিজা আসছে। এইভাবে আদর সোহাগ দিয়ে আমাদেরকে রেখেছেন। যে কোনো সময় যে কোনো কাজে ভালো পরামর্শ উনি আমাদেরকে দিয়েছেন। যে কোনো সময় যে কোনো কাজে উনি ফোন করে আমাদের খবর নিয়েছেন। আজকে আমার সেই মামা নাই, চলে গেছে, বিদায় দিয়ে যাব পারছি না, অন্তর ভেঙে যাচ্ছে। কিভাবে কবরে শুয়ে যাব আমি বুঝতে পারছি না। এই লোকটা তো আর ফিরে আসবে না। আমাদের খবর কে নিবে? আমাদেরকে কে ফোন করবে? আমাদের বাড়ির সংসারের কে খবর নিবে জানি না। আল্লাহ যেন এমন একজন যোগ্য উত্তরসূরি এই আড়াইবাড়ি দরবারের জন্য প্রস্তুত করে দেয়। সকলে বলুন আমিন, সকলে চিৎকার করে বলুন আমিন। আর আল্লাহ যেন এই আড়াইবাড়ি দরবারকে ওনার এই মৃত্যুর উসিলায় আল্লাহ যেন আরো রৌনক করে দেয়, তারা কি করে দেয় বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন বারেশ্বর দরবার শরীফের পীর আল্লামা হযরত মাওলানা সাইফুল ইসলাম লোধী পীর সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। হযরত উলামায়ে কেরাম, সম্মানিত পীর।